আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন, এই কাউসার আমার কোন উপকারে আসবে, কি করব এই কাউসার দিয়ে আমি? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার হাবিবকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, হাসরের ওই কঠিন ময়দানে আপনার কোটি কোটি উম্মতগুলো পানি পানি বলে চিৎকার করবে। ওই হাসরের ময়দানে আপনার উম্মতগুলোকে সাহায্য করার মতো কেউ থাকবে না। সূর্যের 12টি মুখ দিয়ে যখন হাসরের মানুষের উপরে যখন তাপ দেওয়া হবে, ওই হাসরের মাটিগুলো পুড়ে তামার মতো হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে, ওই কঠিন সময় পানি পানি বলে যখন চিৎকার করবে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে, ওই কঠিন মুহূর্তে আপনার উম্মতগুলোকে বাছাই করে করে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে আমার রসুল, হে আমার হাবিব, ওই হাউজে কাউসারের পানি যদি আপনার উম্মতকে যদি হাসরের ময়দানে যদি পান করানো হয়, ওই বান্দাটা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে আর কোনো দিন পানির পিপাসা লাগবে না। আমার প্রিয় ভাইয়েরা, ওই হাসরের ময়দানে 50,000 বছর মানুষেরা দাঁড়ায় থাকবে। হাসরের ময়দানে মানুষকে সাহায্য করার মতো কেউ থাকবে না। একমাত্র ওই হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সাহায্যকারী হবেন। ওই হাসরের ময়দানে এমন অবস্থা তৈরি হবে কাফের মুশরিক বেঈমানদের, ইহুদি নাসারা এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর বিধানগুলো মানে নাই, আল্লাহর আইন অনুযায়ী জীবনযাপন করে নাই, ওই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলোকে জিজ্ঞাসা করা হবে কে পৃথিবীতে কোন আমল করেছে। ওই হাসরের ময়দানে কারো পরিচয় কেউ নাজাত পাবে না। একমাত্র নেক আমল, পৃথিবীর জমিনে যারা নেক আমল যারা করবে, এই নেক আমলের বিনিময়ে ওই হাসরের ময়দানে মানুষকে মূল্যায়ন করা হবে। ওই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলোকে যখন জিজ্ঞাসা করা হবে, তাদের আমল নামাগুলো, ইমানদারের আমল নামাগুলো ডান হাতে দেওয়া হবে, আর বেঈমানের আমল নামাগুলো বাম হাতে যখন দেওয়া হবে, ডান হাতে আমলনামাগুলো দেওয়ার পরে ফেরেশতারা বলবে, ইকরা, পড়ো তোমার কিতাব। যে কিতাব পৃথিবীর জমিনে তুমি অর্জন করেছিলে, যেই কিতাব তোমার কিতাব আজকে তুমি পড়ো, তোমার হিসাব দেওয়ার জন্য করে তুমি যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই কিতাবটা যখন, আমলনামাগুলো যখন মানুষের সামনে যখন উপস্থিত করা হবে, মানুষগুলো যখন আমলনামাগুলো যখন দেখবে, ওই আমলনামা দেখার সঙ্গে সঙ্গে মানুষগুলো ওই আমলনামার খাতাটা বন্ধ করবে। কারণ আমলনামায় সর্বপ্রথম পৃষ্ঠা খোলা মাত্রই মানুষ দেখতে পাবে তার আমলনামায় জেনার গুণা লেখা থাকবে, ধর্ষণের গুণা লেখা থাকবে, ইফটিজিংয়ের গুণা লেখা থাকবে, চাঁদাবাজির, টেন্ডারবাজির গুণাগুলো লেখা থাকবে, বিভিন্ন অন্যায় অপরাধের গুণারগুলো নামগুলো লেখা থাকবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, বান্দা কিতাবটা তুমি বন্ধ করলে কেন, কারণটা কি? ওই বান্দাটা বলবে, রব্বুল আলামিন, আমি যে কিতাবে যে আমলনামাগুলো আমি দেখতে পাচ্ছি, একটা অপরাধও আমি করি নাই, তোমার ফেরেশতারা আমার নামে বানিয়ে বানিয়ে লিখেছে। আসলে কি তাই হবে? ফেরেশতারা কি আমাদের নামে কি বানিয়ে বানিয়ে লিখবে? না, কারণ আমাদের দুই কাঁধে দুইজন লেখক আছে না নাই? আমরা যা করি যা দেখি তাই তারা লেখে। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই হাসরের ময়দানে ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, ও আমার ফেরেশতারা, যেহেতু আমার বান্দা এখন অস্বীকার করতেছে, তার আমল নামাগুলো বানিয়ে বানিয়ে লেখা হয়েছে, তার দুনিয়াতে যে কাজগুলো করেছে সেগুলো তোমরা দেখায় দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই হাসরের ময়দানে মানুষ পালাবার কোনো পথ পাবে না, পালাবার কোনো রাস্তা থাকবে না। এর কারণ সূরা জিলজালের 7 ও 8 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যে ব্যক্তি অনুপরিমাণ যদি কেউ যদি নেক আমল যদি করে, অনুপরিমাণ যদি নেক আমল করে, ওই হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ভিডিও সহ ওই আমল নামাগুলো দেখানো হবে। সুবহানাল্লাহ বলেন। অনুরূপ পরিমাণে ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আল্লাহ তাআলা বলেন, কেউ যদি অনুপরিমাণ যদি অসৎ কাজ করে, অনুপরিমাণ যদি গুনার কাজ করে, আল্লাহ পাক বলে ওই হাসরের ময়দানে ভিডিও সহ মানুষের সামনে দেখানো হবে।
প্রতিটি মানুষের আমলনামাগুলো যখন ভিডিও সহ যখন দেখানো হবে ওই হাসুরের ময়দানে, এরপরেও মানুষগুলো অস্বীকার করবে। মানুষগুলো বলবে, আল্লাহ এই অপরাধ আমি করি নাই, তোমার ফেরেশতাদের হাতে যেহেতু ক্যামেরা ছিল, ওই ক্যামেরা দিয়ে তারা মিথ্যা একটা ভিডিও আমার নামে তারা আজকে চাপিয়ে দিচ্ছে। আল্লাহ পাক বলে, বান্দা আমি আগের থেকেই জানি তুমি দুনিয়াতে যেহেতু মিথ্যা কথা বলেছো, মিথ্যাবাদী ছিলে, আজকে হাসরের ময়দানেও তুমি যে মিথ্যা কথা বলবে এটা আমি জানি। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নির্দেশ দিবেন, ও আমার বান্দা, ও আমার ফেরেশতারা, ওই লোকটার মুখটা তোমরা বন্ধ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, বান্দা ওই হাসুরের ময়দানে পালাবার কোনো পথ থাকবে না, পালাবার মতো কোনো রাস্তা থাকবে না তোমার। কেননা ওই হাসুরের ময়দানে সমস্ত মানুষের মুখগুলো বন্ধ করে দেওয়া হবে, মুখের মধ্যে সেলাই করে দেওয়া হবে, মুখের ভিতরে মুখটা বন্ধ করে দেওয়া হবে, মুখ দিয়ে আর কোনো কথা বের হবে না, মুখ দিয়ে মানুষ আর কথা বলতে পারবে না। ওই হাসুরের ময়দানে সর্বপ্রথম এই হাতকে বলা হবে, ও হাত, তোমার দ্বারা এই বান্দা দুনিয়াতে কি কি কাজ করেছে তুমি একটু সাক্ষ্য দাও। সঙ্গে সঙ্গে ওই হাসুরের ময়দানে হাত বলবে, আল্লাহ তুমি আমাকে এমন একটা মানুষকে আমাকে দান করে দিয়েছিল আল্লাহ, এই হাত দিয়া দুনিয়ার এমন কোনো অপকর্ম নাই, এই বান্দা সেই অপকর্মগুলো করে নাই। এরপরে পাকে বলা হবে, পা তুমি সাক্ষ্য দাও কি করেছে তোমার দ্বারা। ওই মানুষটা বলবে, রব্বুল আলামিন, ওই পাটা বলবে, তোমার এই বান্দা আমার দায়ে হেঁটে হেঁটে ভালো ভালো কাজগুলোতে বাধা দিয়েছিল। এরপরে চোখকে বলা হবে, ও চোখ তুমি সাক্ষ্য দাও। চোখের জবান খুলে যাবে, চোখ বলবে, আল্লাহ এই লোকটা ভালো কিছু করে নাই, আমার দ্বারা শুধু দুনিয়ার খারাপ খারাপ জিনিসগুলো দেখেছিল, গান বাজনা দেখেছিল সারাদিন রাত, মোবাইলে একেবারে সারা দিন রাত ফেসবুকের মধ্যে কোন নায়ক কোন নায়িকা নাচানাচি করছে এগুলো তারা দেখেছিল সব সময়। এরপরে কানকে বলা হবে, কান তুমি সাক্ষ্য দাও। কান বলবে, আল্লাহ এই বান্দাটা আমার দ্বারা ভালো কিছু শুনে নাই, শুধু খারাপ খারাপ জিনিস শুনেছিল। তোমার তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন যখন হয়েছে তখন এ বান্দা সেখানে যায় নাই, কিন্তু গান বাজনার আয়োজনে এই লোকটা সব সময় গান বাজনা শুনেছে, সব সময় তাফসির মাহফিলের বিরোধিতা করেছে, কিন্তু তাফসির মাহফিলে যায় নাই, কোরআনের কথাগুলো শুনে নাই, সব সময় শুধু গান বাজনা নাটক সিনেমা শুনতাম। আবার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে ওই হাসরের ময়দানে যখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ও আমার ফেরেশতারা, যেহেতু তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিল, এই লোকটা দুনিয়াতে ভালো কাজ করে নাই, খারাপ কাজ করে সব সময়, আমার ওই পাপিষ্ঠ নাফরমান বান্দাকে জাহান্নামের দিকে ধাক্কা দিতে দিতে নিয়ে যাও। সূরা জুমারের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওই কাফেরগুলোকে হাসরের ময়দান থেকে ধাক্কা দিতে দিতে যখন জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের গেটের সামনে নিয়ে যাওয়ার পরে ওই জাহান্নামের দারোয়ান বলবে, ও বেটা, কেন জাহান্নামে আসলি, কেন জাহান্নামে আসলি? এই জাহান্নাম কতটা ভয়ানক, এই জাহান্নাম কতটা কষ্টকর, কতটা অসহায়ের জায়গা। তোমার কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? তোমার কাছে কি কোনো সতর্ককারী বান্দা যায় নাই? তোমার কাছে কি কোনো আলেম ওলামা যায় নাই? এই জাহান্নামের কথা কি তোমাকে কেউ বলে নাই? দুনিয়াতে ভালো কাজ করলে কি হবে, অন্যায় কাজ করলে কি হবে, এই জাহান্নামের আযাবের কথা কি তোমাকে কেউ বলে নাই? আল্লাহ পাক বলেন, সঙ্গে সঙ্গে ওই কাফেরগুলো বলবে, কলু বালা, হ্যাঁ আমাদের কাছে নবীরা গিয়েছিল, রসুল গিয়েছিল, আলেম ওলামারা গিয়েছিল। আলেম ওলামারা দিন রাত দিন রাত তারা জাহান্নামের কথা আমাদেরকে বলেছে, জান্নাতের কথা বলেছে। ভালো কাজ করলে কি হবে, খারাপ কাজ করলে কি হবে, কিন্তু আমরা তাদের কথা মতো, ওই আলেমদের কথা মতো আমরা জীবনযাপন করি নাই। আমরা বলেছিলাম এগুলো আলেমদের হলো বানানো কিচ্ছা কাহিনী। এরকম লোক আছে না নাই? আজকে যখন তাফসির মাহফিল থেকে যখন মানুষদেরকে যখন জাহান্নামের কথা যখন বলা হয়, জাহান্নামের পথ থেকে ফিরে আসার কথা বলা হয়, তখন মানুষগুলো বলবে এই জাহান্নামের কথা শুনতেছি সে অনেক দিন আগে থেকে, কিন্তু জাহান্নাম কেমন এটা তো আমরা দেখি নাই। আমার যুবক ভাইয়েরা, জাহান্নামে যেতে হবে না, মানুষকে জাহান্নামে যেতে হবে না। জাহান্নামে যাওয়ার আগে ওই হাসুরের ময়দানে কেমন অবস্থা তৈরি হবে জানেন? মানুষেরা যখন 50,000 বছর যখন হাসুরের ময়দানে যখন দাঁড়ায় থাকবে, ওই আরশে আজিমের আরশের উপরে যখন সূর্যের 12টি মুখ দিয়া যখন তাপ দেওয়া হবে, হাসুরের ময়দানগুলো যখন তামার মতো যখন গরম হয়ে যাবে মাটি, সমস্ত মানুষগুলো চিৎকার করবে, কান্না করবে, বাঁচাও বাঁচাও, কে বাঁচাবে? হাসুরের ময়দানের সমস্ত মানুষগুলো বিচার হওয়ার জন্য করে বিচার করার জন্য চলে যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালামের কাছে গিয়া বলবে, হে আমাদের পিতা, আমাদের জন্য করে সুপারিশ করুন, আল্লাহর কাছে সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক। এই হাসরের ময়দানের উত্তপ্ত গরম আমরা সহ্য করতে পারতেছি না। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি আজকে আল্লাহর সামনে কথা বলতে পারবো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন জব্বারুল কাহার নামে রূপ নিয়া যে রাগান্বিত অবস্থায় তিনি আরশের ময়দানে তিনি বিচার করার জন্য বসে আছেন, আল্লাহর সামনে দাঁড়াবার মতো কথা বলার মতো আমি সাহস আমার নেই। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, তোমরা চলে যাও, আমার কাছ থেকে দূরে চলে যাও, কারণ আমি নিজেও দুনিয়াতে অন্যায় করেছিলাম, জান্নাতের ভিতরে অন্যায় করেছিলাম। জান্নাতের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে নিষিদ্ধ ফল খাওয়ার জন্য যখন নিষেধ করেছিলেন, কিন্তু আমি আল্লাহর বিধান মানতে পারি নাই, আল্লাহর বিধান বাদ দিয়ে আমি ওই নিষিদ্ধ ফল খেয়েছিলাম। সুতরাং আমি কিছুই বলতে পারবো না, তোমরা চলে যাও এখান থেকে। হাসরের ময়দানের সমস্ত মানুষগুলো ফিরে চলে আসবে। হাসরের ময়দানের মানুষগুলো ফিরে আসার পরে তারা সবাই চলে যাবে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালামকে গিয়া বলবে, হে আমাদের পিতা, আমরা আমাদের জন্য করে আল্লাহর কাছে সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক, আমরা এই উত্তপ্ত গরম, এই অশান্তি আমরা সহ্য করতে পারতেছি না, আল্লাহর কাছে সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক। হযরতে নূহ আলাইহিস সালাম তিনি বলবেন, হে হাসরের ময়দানের লোকেরা, আমি তোমাদের জন্য করে কোনো সুপারিশ করতে পারবো না। এর কারণ পৃথিবীর জমিনে আমি নিজে আমার স্ত্রী এবং আমার সন্তানকে আমি ইসলামের কথা তাদেরকে মানাতে পারি নাই, তারা ইসলামের কথা মানে নাই, আমার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি নাই, আমার সন্তানকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি নাই। সুতরাং আজকে আমার সঙ্গে আল্লাহ পাক কি ব্যবহার করবেন আমি জানি না, তোমরা আমার কাছ থেকে সরে যাও, আমি কিছু বলতে পারবো না। হাসরের ময়দানের মানুষগুলো সবাই চলে আসবে, সমস্ত মানুষগুলো এবার চলে যাবে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে হাসরের লোকেরা বলবে, হ্যাঁ আমাদের পিতা, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক, আমরা এই কষ্ট সহ্য করতে পারতেছি না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, হে হাসরের ময়দানের মানুষেরা, আজকে আমি এই হাসরের ময়দানে তোমাদের জন্য কিছুই করতে পারবো না, তোমরা আমার কাছে দূরে সরে চলে যাও। হাসরের মানুষেরা সব মানুষগুলো সরে চলে আসবে, দূরে চলে আসবে। আসার পরে হাসরের মানুষেরা সমস্ত মানুষগুলো চলে যাবে হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গিয়া বলবে, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত, আপনাকে আল্লাহ তাআলা পিতা ছাড়াই দুনিয়াতে জন্ম দিয়েছিলেন, সুতরাং আল্লাহ আপনার কথা ভালো শুনবেন, আপনি আমাদের জন্য করে সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তো পারবই না, আল্লাহর সামনে তো আমি দাঁড়াতেই পারবো না, কারণ পৃথিবীর লক্ষ লক্ষ ইহুদিরা, লক্ষ লক্ষ কাফের মুশরিকেরা, ইহুদি খ্রিস্টানেরা আমাকে আল্লাহর ছেলে বলেছে। আজকে আমি জানি না আল্লাহ তাআলা আমাকে কি করতে পারে, আমি জানি না। কারণ আল্লাহ তাআলা যদি আমাকে বলে, ঈসা দুনিয়াতে কি এমন করেছিলে যে তোমাকে আমার ছেলে বলা হলো, জবাব দাও, জবাব দিতে পারবে? হযরত ঈসা আলাইহিস সালাম বলবে হাসরের ময়দানে মানুষেরা, আমি কিছুই করতে পারবো না, আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। তবে তোমাদেরকে একটা পরামর্শ দিতে পারি, আজকে হাসরের ময়দানে তোমাদেরকে এই কঠিন আযাব, কঠিন বিপদ থেকে বাঁচানোর জন্য একমাত্র আল্লাহর কাছে সুপারিশ করবে একজন ব্যক্তি, তিনি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা সবাই তার কাছে চলে যাও। হাসরের ময়দানের মানুষেরা হযরতে বিশ্ব নবীর কাছে চলে যাবেন। বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য করে সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক, আমরা আজকে এই হাসরের ময়দানের কঠিন আযাব আমরা সহ্য করতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার হাবিবকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করবেন আপনি বলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, আপনার বিচার থেকে তারা রেহাই পাবে না, আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বিশ্বনবীকে সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন দো জাহানের বাদশাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই হাসরের ময়দানে আপনার উম্মতগুলোকে বাছাই করে করে আপনার উম্মতগুলোকে আপনি জান্নাতে নিয়ে চলে যান। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা ও আমার যুবক ভাইয়েরা, যেই বিশ্ব নবীজি হাসরের ময়দানে আমাদেরকে সুপারিশ করে আল্লাহর আযাব থেকে মুক্তি দিয়া, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়া আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, অথচ আজকে আমাদের ভিতরে এমনও যুবক আছে, সেই যুবকগুলো আল্লাহর নবীজির সুন্নত পালন করে না, ঠিক কি না? আজকে যুবকগুলোর দিকে তাকাবেন, যুবকদের দিকে তাকালে তাকালে দেখবেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে যুবক সারাদিন ঘুরে বেড়ায়, ওর আসরের নামাজও নেই, জহরের নামাজও নেই, ঠিক না ব্যাঠিক? কিন্তু যুবককে যদি বলা হয় যে থ্রি কোয়ার্টার প্যান্ট কেন, নামাজ পড়া লাগবে না, সঙ্গে সঙ্গে যুবক বলবে, হুজুর আমার চাচার বয়স 45 বছর, ও এখনো নামাজই পড়ে না। আচ্ছা, চাচার বয়স যদি 45 হয় আর ভাতিজার বয়স যদি 25 হয়, আর নামাজের বয়স হয়েছে? হয়নি। কারণ চাচা 45 বছর বয়সেই নামাজ পড়ে না, ভাতিজা 25 বছর বয়সে নামাজ পড়ে কেন?